সিটের কপালে লাথি মারি ইসলামকে বিসর্জন দেওয়া যাবে না। কিয়ামত পর্যন্ত যদি শায়েখকে বলছি, কিয়ামত পর্যন্ত যদি একটা সিটও না পাই, ইসলামী আন্দোলন নীতি আদর্শকে বিসর্জন দেবে না। আমরা যাদেরকে আমির মেনে নিয়েছি আলহামদুলিল্লাহ, তাদের ব্যাপারে আমার ছোট্ট মুখে বলার মতো ভাষা নাই। প্রত্যেকে ভালো করে জানেন যে এদের নীতি আদর্শ কোন পর্যায়ে। শায়েখ রহমাতুল্লাহ আলাইহি থেকে নিয়ে আমাদের এই তরিকার সমস্ত মুরব্বীদের মুরব্বীদের একই কথা, আল্লাহর হাবিবের মতন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রসুলকে যেমন বলা হয়েছিল, মুহাম্মদ তুমি কি চাও? এই মক্কার সুন্দরী মেয়ে চাও? দিব। ক্ষমতা চাও? দিব। কি চাও তুমি? শুধু একটা জিনিস কইল না, খালি কালিমা লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াতটা দিও না। এই প্রস্তাব দিছিল কারা? মক্কার বড় বড় কাফেররা। আমার নবীর হুঙ্কার কি ছিল? চাচা, যদি আমার ডান হাতে সূর্য নামায় দেন, বাম হাতে চন্দ্র নামায় দেন, আমি যে কালিমার দাওয়াত দিচ্ছি এর থেকে এক চুলও ফেরার কোনো কায়দা নাই। আলহামদুলিল্লাহ, শাইখের চরমোনাইয়ের বক্তব্য হুবাহু রসুলের বক্তব্যের সাথে মিল আছে। একটা বক্তব্যই শুধু বলবো আপনাদেরকে, শায়েখের চরমোনাই কিয়ামত পর্যন্ত যদি শায়েখকে বলছি, কিয়ামত পর্যন্ত যদি একটা সিটও না পাই, ইসলামী আন্দোলন নীতি আদর্শকে বিসর্জন দেবে না। সিটের কপালে লাথি মারি ইসলামকে বিসর্জন দেওয়া যাবে না, কোরআন সুন্নাহকে বিসর্জন দেওয়া যাবে না। এই দুনিয়া শেষ নয়, আমাদের আর একটা দুনিয়া আছে। কথা কন না কেন? এর জন্য মুজাহিদরা সাবধান, সাবধান। আমরা আমিরের আনুগত্য করবো, ঠিক আছে ইনশাআল্লাহ। আপনার আমার আমির না বে আমির, আপনার আমার চেয়ে অনেক বুদ্ধিমান, অনেক জ্ঞান রাখেন। অনেক মুজাহিদদের দুই চারটা কথা এদিক সেদিক শোনা যায়, এই ফেসবুকে দিয়ে একটা খবর মিথ্যা দেখা আপনার ইমান নষ্ট করেন না, আপনি লাইন ইজ্জত হয়ে যাইয়েন না, আপনি তরিকা কাইটা দিয়েন না। আমিরের ব্যাপারে নায়েব আমিরের কোনো মন্তব্য করবেন, আপনার সিলসিলা কাটা যাবে। এই জন্য আমরা আমির যা করতেছে, নায়েব আমির যা করতেছে, বুঝে শুনে বুঝে জেনে তা আমরা করতেছে। অতএব যদি আমাদের আমির বলে নদীতে ঝাঁপ দিতে আমরা তৈরি আছি তো ইনশাআল্লাহ। যদি আমাদের আমির বলে আগুনে ঝাঁপ দিতে সবচেয়ে উপর থেকে রাজি আছি ইনশাআল্লাহ, মনে থাকবে তো ইনশাআল্লাহ। খবরদার ভুলে না যাই, ভুলে না যাই, জীবন দিব তো ইসলামের জন্য দিব, মরতে হইলে ইসলাম নিয়ে মরব। সারা জীবন বাঘের মতো হুঙ্কার দিয়ে আসছি, মৃত্যুর আগ পর্যন্ত বাঘের মতো হুঙ্কার থাকবে ইনশাআল্লাহ।
এই জন্য পুরাপুরি আমাদের আনুগত্য আমির আনুগত্য থাকবে, মনে থাকবে ইনশাআল্লাহ। কে কি বলুক না বলুক ওটা আমার জানার বিষয় নয়, ওটা আমার দেখার বিষয় নয়। এই ক্ষমতাগিরি যদি ভিতরে মোনাফিকি জাররা পরিমাণ দিত, বহু তাকে সংসদে টাকা পাইত। এই জন্য মনে রাখতে হবে আমাদের আমির সত্যের উপরে আছে, সত্যের উপরে চলতেছে। তারা যা করতেছে বুঝে শুনে জেনে বুঝেই করতেছে। অতএব আপনার বুঝে আসুক আর না আসুক, আমির যেটা বলবে আমরা মৃত্যু আগ পর্যন্ত আমিরের কথা মতোই চলবো, যদি শরিয়াতের বিরুদ্ধে কোনো কথা না বলে। মনে থাকবে? যদি আমাদের আমিরও যদি কোরআনের বিরুদ্ধে, সুন্নাহ বিরোধী কোনো কথা বলে, তখন আমিরকে মানা যাবে না। আল্লাহ নবীর হাদিস, as-সিদকু ইউনজি ওয়াল কিযবু ইউহলি। নবীজির কথা কি সত্য না মিথ্যা? সত্য না মিথ্যা? আল্লাহর নবী তেষট্টি বছর জিন্দেগিতে একটা মিথ্যা কথা বলে নাই। আর আপনার আমার জিন্দেগিতে মিথ্যা কথা নাই এমন কোনো দিন নাই। হ্যাঁ, অথচ আমরা কিন্তু এই আমিরের ভুল ধরতে চাই অনেক সময়। খবরদার, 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 এই জন্য সাবধান। ওই নবীজি বলছে, as-সিদকু ইউনজি ওয়াল কিযবু ইউহলিক। সত্য মানুষকে বিজয় দান করে আর মিথ্যা মানুষকে ধ্বংস করে দেয়। নিশ্চয়ই আবার আমির কোন মিথ্যার ঘ্রাণ পাইছে, এই জন্য মিথ্যাকে লাথি মেরে সত্যের উপরে আছে। কোন মিথ্যার ঘ্রাণ পাইছে, এই জন্য মিথ্যাকে লাথি মেরে সত্যের উপরে আছে। কথা বলেন ঠিক কিনা? বিজয় দান করা মানে কে? আবার বলেন কে? ওমা তাশাউনা ইল্লা আইয়াশা আল্লাহ। এই জন্য মুসলমান মুজাহিদ ভাইরা খুব হুঁশিয়ার, খুব সাবধান। অনেক সময় আমরা দেখি ধ্বংস হয়েছে, কিন্তু জিতে দেওয়ার মালিককে।